গাছ আমাদের প্রাণ, পুলিশও আমাদের প্রাণ। যে কোনো মুহূর্তে, বিপদের মুহূর্তে এই পুলিশ আমাদের সহযোগিতা করবে। আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে মহাশয়কে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি ফণীভূষণ পাত্র, ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা। আমি আজকে মাননীয় officer in charge Somnath sheet মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপনের সঙ্গে বলছি, অরণ্য সপ্তাহ চলছে। অরণ্য সপ্তাহের এই দিনে বৃক্ষরোপণও চলছে। গাছ আমাদের প্রাণ। শুধু তাই নয়, আজকের দিনে আমি দাঁড়িয়ে বলবো, গাছ আমাদের প্রাণ, পুলিশও আমাদের প্রাণ। যে কোনো মুহূর্তে, বিপদের মুহূর্তে এই পুলিশ আমাদের সহযোগিতা করবে। মাননীয় জেলা পুলিশ সুপার গত 1লা জুলাই চিকিৎসক দিবসে ঘোষণা করেছেন, প্রতিটি থানায় গ্রিন করিডোর করা হয়েছে। কোনো সাংবাদিক অসুস্থ হলে তাকে প্রতিটি থানা থেকে তাম্রলিপ্ত হাসপাতালে নিয়ে যাবে এবং যদি স্ট্রোক রোগী হয়, তিনি ঘোষণা করেছেন এবং তার বিএমওএইচ বিভাস রায় ও জেলা শাসক পূর্ণেন্দু মাঝি একই সঙ্গে ছিলেন, ঘোষণা করেছেন 40,000 টাকার ইঞ্জেকশন ফ্রি দিবেন। পুলিশকে আমার শুধু আন্তরিক অভিনন্দন নয়, স্বাধীনতা আন্দোলনের সময় এই পুলিশ 1757 সালে প্রাণ দিয়েছিলেন প্রথম। ছোট্ট বক্তব্য দিয়ে আমাদের বড়বাবুকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।